ফুলকপি সিজন চলে যাওয়ার আগে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খান, সত্যি বলছি মুখে লেগে থাকবে। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন ধরনের ফুলকপি একটি রেসিপি। এর জন্য আমি ফুলকপিগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি।
এবার একটা পাত্রে থ্রি টেবিল স্পুন টক দই নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব এক টেবিল স্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
এবার খুব ভালোভাবে দইয়ের সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। এরমভাবে দইয়ের সাথে মশলা মিশিয়ে নিলে রান্নায় দই দিলে কিন্তু দইটা ফেটে যায় না। তো আমি মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়েই ফেরত আসছি। আমি খুব ভালোভাবে দইয়ের সাথে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করে এর মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পরে ফুলকপিগুলোকে দিয়ে একটু ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। তো আমি ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি।
ওই তেলেই দিয়ে দেবো দুটো তেজপাতা, দারচিনি আর চারটে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ এলেই এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। গোটা জিরেটা আর অন্যান্য মশলাগুলো খুব ভালোভাবে একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দেব আগে থেকে আমি একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা। তেলের মধ্যে পেঁয়াজটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। আমি এখানে বড় মাপের একটা পেঁয়াজকে বেটে রেখেছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন আদা আমি গ্রেট করে রেখেছিলাম। আদাটা দিয়ে আবারও খুব ভালোভাবে পেঁয়াজের সাথে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ মশলাগুলো থেকে চলে যাচ্ছে। এবার এর মধ্যে আগে থেকে যে দইয়ের সাথে মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষাবো। আর মশলাটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে যাতে দইটা না ফেটে যায়। এই রান্নাটার নাম কিন্তু আমরা দই ফুলকপিও দিতে পারি, তবে আপনারা জানাবেন এই রান্নাটার নাম কি দিলে ভালো হয়। এবার আমি দিয়ে দিচ্ছি এক স্পুনেরও একটু কম চিনি এর মধ্যে। যেহেতু দইটা দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আগে থেকে কিন্তু মশলার মধ্যে আমি নুন চিনি মেশাইনি, তাই জন্য কষানো হয়ে যাওয়ার পরেই কিন্তু নুন আর চিনিটা দিলাম। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু রুটির সাথে খেতে খুব ভালো লাগবে, এছাড়াও পোলাওয়ের সাথে খেতেও কিন্তু এই রান্নাটা খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। এখন তো ফুলকপির সিজনই, তো এই রান্নাটা করলে কিন্তু খুব ভালো লাগবে খেতে, আর মুখের স্বাদটাও কিন্তু বদল হবে। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন রেসিপিগুলো কেমন লাগছে, আর আমি পরের রেসিপিতে কিন্তু আপনাদের নাম অবশ্যই নেওয়ার চেষ্টা করব। অবশ্যই তার জন্য কিন্তু কমেন্ট করে জানাতে হবে আমাকে রেসিপিটা কেমন লাগলো। এবার আমি এর মধ্যে আগে থেকে কিছুটা কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, কিছুটা কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। চাইলে কড়াইশুঁটি নাও দিতে পারেন, কিন্তু এই শীতকালে কড়াইশুঁটিটা খেতে খুব ভালো লাগে বলেই আমি দিয়েছি। মশলাটা কষাতে কষাতে কিন্তু তেল প্রায় ছেড়েই এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটি জল, দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু ফুটে উঠলেই এর মধ্যে আগে থেকে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। আবারও ফুলকপির সাথে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। চাইলে কিন্তু এই রান্নাটা আপনারা পেঁয়াজ ছাড়াও করতে পারেন, সেক্ষেত্রেও টেস্ট খুবই ভালো হবে। আমি এই রান্নাটা পেঁয়াজ দিয়ে করেছি বলেই যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়, যেরকমভাবেই করুন এই রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো হয়। তো আমি আবারও ফুলকপির সাথে একটু ভালোভাবে কষিয়ে নিলাম মশলাটাকে। এবার আমি এতে দিয়ে দেব দেড় কাপ পরিমাণে জল। ফুলকপিটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় তাই জন্য জলটা দেওয়া। দিয়ে খুব ভালোভাবে একটু ফুটে উঠলেই তারপর এটাকে আমি দশ মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। রান্নাটা আমার ফুটে উঠেছে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে রান্নাটা থেকে, আর খুব সুন্দরভাবে কিন্তু তেলও ছেড়েছে। আর আমার কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে রান্নাটা থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করেই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আর রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি গ্যাসের আঁচটা বন্ধ করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপরে আমি আপনাদের সামনে সার্ভ করে দিচ্ছি। কেমন লাগলো আপনাদের এই ফুলকপির এই রেসিপিটি অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন। আর আমি পরের ভিডিওতে আপনাদের নাম নেওয়ার চেষ্টা করব কিন্তু। নতুন বন্ধু হলে অবশ্যই Subscribe করে পাশে থাকবেন, পুরনো বন্ধুরা তাদেরকে অবশ্যই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এরমভাবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।